ছোট্ট একটা ভিডিওতে মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো হয়তো অনেকে বুঝতে পারছেন যে জিনিসটা কি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সিম্পলি মিট বক্স আমি কিভাবে বাসায় তৈরি করলাম সেটাই। তো এখানে আমি আলুগুলো কেটে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইটা যেভাবে বানাই ওইভাবেই। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো এত মানে লম্বা লম্বা করিনি, মাঝখানে আরেকটা মানে আরেকটু কেটে নিছি যেন ওই চিকেনটার মতোই আর কি সাইজটা হয়। তো ওইখানে হচ্ছে আমি ডিমটাও সিদ্ধ করে নিয়েছি মেয়োনিজ বানানোর জন্য। মিট বক্সে মেয়োনিজটাই হচ্ছে মানে খুবই প্রয়োজনীয়, বা এটা দিলেই অনেক মজা হয়। তো এখানে হচ্ছে আমি চিকেনগুলো একটু কিউব করে কেটে নিছি, একটু বড় সাইজ হয়ে গেছে। তো এর মধ্যে আমি সকল ধরনের মশলা দিয়ে তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এইটা হচ্ছে ম্যারিনেট করছি। তো তারপরে একটু কর্নফ্লাওয়ার আরেকটু দিয়ে নিছি। তো এখন সুন্দর একদম ম্যারিনেট করে রেখে দিব। তো ওইদিকে হচ্ছে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি আলুগুলো এই যে উঠিয়ে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর আর কি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আমি একটু বেশি ভাজি। তো এদিকে আমি হচ্ছে যে চিকেন বলগুলো ভেজে নিচ্ছি। তো এটার মধ্যে হচ্ছে ই সসেসটাও দেয়, তো সসেসটা ছিল না, এইগুলোই ছিল। মানে বাসায় আমার কাছে আমার হাতের কাছে যা যা ছিল এগুলো দিয়ে আমি বানিয়ে ফেলছি। আর এই যে চিকেন বলগুলো একদম ফুলে পুরা ফুচকার মতো হয়ে গেছে, আর ঠান্ডা হলে একদম আবার মানে চুপসে যায়। তো আমি এগুলো তুলে নিলাম। আলু আর চিকেন বল আমি একসাথেই রেখে দিয়েছি। তো এরপর হচ্ছে আমি এই যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি ভেজে নিব। আর এটা হচ্ছে আমি একটা একটা করে আর কি দিব, তা না হলে একসাথে দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে। তো এইভাবে আমি সবগুলোই ভালো করে ভেজে নেব। আর এর মাঝে কিন্তু আমি হচ্ছে মেয়োনিজটাও বানিয়ে ফেলেছি, সেটা যে আপনাদের সাথে শেয়ার করব আমার একদমই মনে ছিল না, কিন্তু নেক্সট কোনো মানে রেসিপিতে আমি সেটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো এইদিকে আমার সব কিছুই ভাজা হয়ে গেছে, আলু, তারপর হচ্ছে চিকেন, চিকেন বল, এগুলো ভেজে আমি একসাথে রেখে দিছি। তো এখন সব কিছু আমি একসাথে মেয়োনিজের সাথে মিক্সড করব। তো এই তো আমি একটা বড় বলের মধ্যে ঢেলে নিছি। আর এখন আমি মেয়োনিজটাও দিয়ে খুব ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল মিট বক্স বাসায় একদম ঝটপট, খেতে খুবই মজা। তা আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। আমি আগে অতটা খেতাম না, তো একদিন বাইরে খাওয়ার পরে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি হচ্ছে মেয়োনিজটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর আমি মেয়োনিজটা বানিয়েছিলাম সিদ্ধ ডিম দিয়ে, তো সেটাও আমি আপনাদের সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফিজ।